সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালোভাবে দীপাবলি কাটান। আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই আমি এবছর ভালোভাবে দীপাবলি উদযাপন করতে পারলাম না, আগামী বছর করব। ছেলে মোমবাতি জ্বালিয়েছে, প্রদীপ জ্বালিয়েছে, চারদিকে টুনি বাল্ব লাগানো হয়েছে। আজ তো সন্ধ্যা হয়ে গেছে, ছেলে ধরেছে একটু লুচি খাবে। আমি একটু সকাল থেকে মটর ভিজিয়ে রেখেছি, ঘুগনি আর লুচি করব দীপাবলির দিন। আপনারা ব্লগটির সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। দীপাবলির রঙিন আলোর মতো সবার জীবন রঙিন হয়ে উঠুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এই যে আমার ছেলে আর ঘন্টু ভুঁই তুবড়ি জ্বালাচ্ছে। আমি তিনতলাতে আছি। কিরে, তোর ভুঁই তুবড়ি জ্বলেনি ঘন্টু? উপর থেকে আমাদের হরিকে দেখা যাচ্ছে। চারধারে মোমবাতি জ্বালানো হয়ে গেছে। পাশের বাড়ি দিদিদের। কিরে, তুই প্রদীপ জ্বালাবি না? প্রদীপ জ্বালাবি না? প্রদীপ। ও হ্যাঁ, তো জ্বলে গেছে। আমি অনেক দিন আগে একটা পুতুল প্রদীপ নিয়ে আসছিলাম, সেটা ভেঙে গেছে। ওটা তো অনেক দিন হয়ে গেল না ওটা?
এইটা আবার নতুন নিয়ে আসছি তো।
ও আচ্ছা। তো আজ কি হবে রে খাওয়া দাওয়া? হ্যাঁ, দেখা যাক, আমার কি শরীরটা ভালো লাগছে নি, কি হয়, কতটা কি করতে পারি। শরীরটা প্রচুর খারাপ লাগছে, শুধু ঘাম দিচ্ছে, শরীরটা খারাপ লাগছে। সে দুপুর থেকেই অসুবিধা হচ্ছে, সে রোদ লাগার পর থেকেই অসুবিধাটা হচ্ছে। তুমি?
ওই বাচ্চাটা না?
হ্যাঁ, আমি জুতো পরিনি দিদিমণি।
এইখানটায় ভালো।
জল
এত ভয় এদের।
ভয় হবে নি?
দে দে দে, উঠু এখন দে না, উঠু না,
আরে উঠতে দেরি হবে, তুই দে না। ওটা ইসে ফিকবি বালতি।
তাই বালতি করছি, বালতি।
ওই বালতি কোথায় ফেললো এটা?
তোর একটা 50 টাকা যাচ্ছে। ওরে বাস, দাঁড়া দাঁড়া, ওরা জ্বলবে আর একটু।
হ্যাঁ কি হলো এটা?
ঘন্টা তোকে যেতে না বলছি না কাজকে, না না জ্বলছে না, ভয় লাগে, কোথায় কি হবে বাচ্চা না।
থামো বাবা,
ঘন্টা 500 টাকার বাজি আনছে নাকি, না কত? এইটা ভালো, এইটা ভালো উঠছে ঘন্টা। হ্যাঁ এইবারে তোর বাবার দিকে দে। এইবারে সে জল ফটকা, ওরে বাস, জলে ফাটাচ্ছে।
এখানে ঘন্টু চল।
মাছগুলো আর থাকবে?
কিটা দেবো?
রেখে দাও।
আর দেবো? আমি তো
মাছ, ওরে বাস, আমি তো নিজে নিজে চমকে যাচ্ছি।
ঠিক তোলা আছে কিছু চার কোনা, চার কোনা।
ওরে বাস,
সেইটা তখন একটা আমাদের ঘরে ঢুকে গেছিল, আর একটা হলো এ ল্যালাড়া দাঁড়া
আর একটা সরা বাবু রে, সেইটা হবে, তুই যেটা জ্বালতে পারলু না। ওরে বাস,
দেখো পায়ে পড়বে।
ও এখন একটা
আরো আছে খবর।
অনেকগুলো এখনো আছে, কাল থেকে তো মানে। ওরে বাস, কালকে দিদিমণি ঝাঁটাতে এখানটা শুধু বালি আর বালি, দেখো না চার ধার যা করেছে।
একটা পুকুরের দিকে গেল দিয়ে ফেলে দাও।
ঘন্টুর এখন ভালোই সাহস হয়ে গেছে তো। বাপা সর না,
ধরেনি, ধরা।
মোমবাতি দিয়ে ধরা।
ধরেনি ধরেনি।
ধরা, আবার ধরা না, ও তো উপর দিকে উঠে যাবে।
ওটা কি ভাই? হাই দেখছু,
যা
পুকুরে পড়ে গেছে।
এর ইঞ্জিন খারাপ হয়েছে,
ইঞ্জিন খারাপ হয়ে গেছে,
ও পড়ে গেল ভারত মহাসাগরে।
আর তেল নাই, তেল শেষ।
ও ভারত মহাসাগরে পড়েছে।
দাঁড়া, আবার জ্বলে যাবে তখনের মতো। ধিম গতিকা গাড়ি আমাদের ধুতি।
আরে আমাদের ছাদে
মনের সুখে তোরা মোটামুটি।
শোনা হয়। লঙ্কা ফটকাটা জ্বালিয়ে দেবে ওটা হিসেবে।
ওটাই নাই আর
এই যে মোমবাতি দিলে।
মোমবাতি দিলে।
আচ্ছা যেটা।
নিয়ে এসে ঠান্ডায় ফেলি রাখ।
আমরা সবাই মনসা মন্দির প্রোগ্রাম দেখতে যাচ্ছি, মানে আমাদের গ্রামে যে মনসা পূজা হচ্ছে। আমার বরমশাই আর ছেলে বেরিয়ে ঘরে বসে আছে, আমি দাঁড়িয়ে আছি, তারা চলে গেল। আরে আসো। আমার শরীরটা ভালো নয় বলে ঘন্টার মাকে ডাকলাম, বলে চলে আয়, তোকে বাড়িতে আর আলাদা করে বানাতে হবে না, দুজনে মিলে লুচি ঘুগনি করে নে। আমি ঘুগনিটা করলাম আর ও ময়দায় জল দিল, দুজনে মিলে যা হোক মিলেমিশে রান্নাটা হয়ে গেল। লুচি ঘুগনি করে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে যাচ্ছি আমাদের গ্রামের প্রোগ্রাম দেখতে। মনসা পুজো হয় প্রত্যেক বছর, এই মনসা পুজো 3-4 দিন প্রোগ্রাম হয়। আজকে লাস্ট দিন, 3 দিন প্রোগ্রাম দেখতে যাইনি, আজকে লাস্ট দিন বলে যাব বেরিয়েছি। ওই এখন 10টা বাজে, 10টা থেকে 11টা 1 ঘন্টা দেখব। ও যাওয়ার আগে দরজাগুলো লাগিয়ে দিচ্ছে বাইরে থেকে, দিদিমণি একা থাকবে বাড়িতে। আর বেশিক্ষণ তো দেখবো না, 1 ঘন্টা দেখব। চলুন আমার সঙ্গে, আপনারাও চলুন, প্রোগ্রাম দেখবেন। আজ ডান্স টুপ হবে, দেখা যাক কেমন হয় ডান্স টুপ।
আমরা চলে এসেছি। 9:30 থেকে শুরু হয়েছে প্রোগ্রাম, আমরা 10টার সময় আসলাম। বাড়ি থেকে বেশি দূর নয়, বাইকে ওই 3 মিনিট মতো লাগে। এ কালী পুজো হচ্ছে, আজ তো কালী পুজো। এখানে মা কালীকে একটু দর্শন করে নিলাম। এবার চলুন মনসা মায়ের কাছে যাই, মনসা মাকে একটু দর্শন করে নেই, একটু প্রণাম করি। এই যে ডান্স টুপ হচ্ছে, কি যে বাজে ডান্স টুপ হচ্ছে বন্ধুরা, কি বলবো, ভীষণ বাজে প্রোগ্রাম হলো। আমরা ওই আধ ঘন্টা মতো ছিলাম, তারপরে বাড়ি চলে এসেছি। এই যে আমাদের ভক্তুদা আমাদের যে কাজ করে, ভক্তুদার নাচটা হচ্ছে ভালো হয়েছে, আমরা সবাই ভক্তুদার নাচটাই দেখেছি। প্রোগ্রাম এত বাজে হয়েছে আর কিছু বলার নেই। গ্রামের যে ইয়ং ছেলে স্টাফগুলো তারাই নেচেছিল, সেটাই ভালো লেগেছে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেছেন ডান্স টুপে উপরে স্টেজে একটা মেয়ে নাচছে, আর এখানে ছেলেগুলো নাচছে। এদের নাচটাই খুব সুন্দর হয়েছে। এদের নাচটা দেখে দেখে বাড়ি চলে আসলাম। আসার পথে আমার ছেলে আর ঘন্টুর মা পাঁপড় খেতে ভীষণ ভালোবাসে, তাই ওদেরকে পাঁপড় কিনে দিলাম। পাঁপড় খেতে খেতে বাড়ি চলে আসলাম। আর বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।